আমাদের ড্রাগন গাছে কিছু সার দিব আর কি গ্রোথ আসার জন্যে, এই জন্য রিং করা হচ্ছে। রিং করে নিয়ে চারপাশে কিছু রাসায়নিক সার দিয়ে দিব। গ্রোথটা সন্তোষজনক না, দেখা যাক। বাট আমাদের যে মালটা গাছ আছে, মালটা গাছগুলোর গ্রোথ খুবই ভালো, গ্রোথ চলে আসছে। এবং এই গাছটা অবস্থা খারাপ হয়ে গেছিলো, নিচের ডালগুলো আমরা পূরণ করে দিছি, নতুন ডাল চলে আসছে। এবং আপেলের গাছ লাগানো ছিল একটা, আপেল গাছটা এখন গ্রোথ চলে আসছে আর কি। আর পেয়ারা গাছ যেগুলো লাগাইছিলাম এগুলো ধরে উঠছে, এখন দ্রুত বাড়বে। এখন বাজে আড়াইটা, দুপুরের ব্রেকের পরে এবার খেতে যাচ্ছে আর কি। এবার এই সাইডে আসলো, হয় they stop, এসে সবগুলো দাঁড়াইছে। <laughs> Why is not going? এটা ক্যামেরা, খাওয়ার জিনিস না। আম গাছগুলোতেও নতুন পাতা চলে আসছে।
পেয়ারা এদিকে ভালো হবে এটা বোঝা যাচ্ছে, আমও ভালো হবে। স্বাদ কেমন আসবে এটা আসলে টেস্ট করার পরে বলা যাবে। আম গাছে নতুন পাতা ছাড়ছে, প্লাস কিছু মুকুল ছিল সেখান থেকে এগুলো থাকবে না আমগুলো। দুম্বা এটাকে একবারে মুড়ো করে খেয়ে ফেলছিল, নতুন ডাল বেরোচ্ছে। আর যে মালটা গাছগুলো, হলুদ মালটা, পিক্সি অরেঞ্জ, এই সবগুলো গাছেই নতুন পাতা ছাড়ছে। এই পাশে আমরা আসলে একটা প্লট ফাঁকা রাখছি, এইখানে আমরা সবজি টবজি করব নিজেদের খাওয়ার জন্যে। দুটো প্লট, এরপরে একটা ফাঁকা রাখছি, এখানে ফুটবল খেলার মাঠ করতে হবে ছেলেদের জন্যে, রেখে বাকিটা কাজ করবো আর কি। সো আমাদের পানি এখন পাওয়া যাচ্ছে, বোরিং যেটা করা হয়েছিল, পানির অভাব এখন আগের মতো নাই। নতুন পাতা সবগুলোই, সবগুলো গাছে নতুন পাতা চলে আসছে। এবং পোকামাকড়ের উপদ্রব কমানোর জন্য নিমের গাছ লাগানো হয়েছে পুরো ঘরের চারপাশে দশ ফিট পর পর। এখানকার স্থানীয় নিম গাছ, এটা বড় হলে আশা করি আমাদের রুমের ভিতরে পোকামাকড়ের উপদ্রব অনেক কমে আসবে। হাঁটার জায়গাগুলোতে এই পাতাবাহারের গাছগুলো লাগানো হয়েছে, গ্রোথ আসলে তারপরে এটা ভালো দেখা যাবে আর কি। আমাদের পুকুরের কাজ চলছে, আঙিনাটাকে আরেকটু উঁচু করে ফেলা হয়েছে যাতে পানিটা বের হয়ে যেতে পারে। বারান্দায় উকিল বসে আছে, নেট ইউজ করে। আজকে আকাশ মেঘলা, আকাশে ভালো মেঘ। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকেই খরার সময়টা শুরু হবে। আমরা আসলে খুব চেষ্টা করতেছিলাম এর আগে যাতে পুকুরটা কাজ শেষ হয়ে পানিটা আটকায় ফেলা যায়। এপাশে ড্রেন থেকে মাঝখানে গত সপ্তাহে ছোট মাছ, তারপরে আফ্রিকান মাগুর, চেলা মাছের মতো ছোট এক ধরনের মাছ, তেলাপিয়া, এগুলো ধরা হয়েছিল।
কাজ না থাকে স্থায়ী যে ছেলেগুলো আছে ওদেরকে মাটির কাজে লাগাই দেওয়া হয়েছে। <laughs> They are running. আর মাটিটা পাশে নিয়ে যাচ্ছি, তারপর ওটাকে তুলে ফেলবো। যে মাটি ওরা নিয়ে যাচ্ছে পাশে আমরা গোডাউন করবো আর একটা চাতাল করবো আর কি, ফসল শুকানোর জন্য পর ভবিষ্যতে ওটার জন্য মাটি একটু উঁচু করে নিচ্ছি। সো অনেক বেশি যে আপডেট আছে তা না, রুটিন কাজ, একই কাজ প্রতিদিন চলতেছে। আমাদের দুটা নতুন জিনিস নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে যে প্লেট মাটি সমান করার ট্রাক্টরের সাথে ইউজ করার জন্যে, আর লাঙলের ফলা যেটা ট্রাক্টরে আটকায় পিলি করা যাবে আর কি। মাটি আলুর জমিতে যেরকম বেড করা যায়, এটা দিয়ে বেডও তৈরি করা যাবে, আবার পিলিও করা যাবে আর কি। তো আমাদের বেড করাটা জরুরি, সামনে যদি ড্রাগন বা ফলের গাছ লাগাই বেডটা করতে খুব সহজ হবে। জাস্ট এটা ট্রাক্টরের সাথে লাগায় ব্যবহার করলেই হবে আর কি। সো এখানে এটা সেট আপের কাজ চলতেছে। এটা প্লেট, এগুলো ফলা নিয়ে বসে হয়েছে, এগুলো লাগানো যাবে।
Ndabanga
What do you think? You use it before?
Eh?
You use it before?
Yeah.
Okay. It works good?
The other one was okay. But now this one, I have not tested this one.
Okay. So water logging is no problem later.
It's uh, it's okay.
Yeah. It will make, it can make. You used it before? No.
Yeah.
Yeah. Okay. So it can level the ground.
If we level the ground, then the what no water will be there, and then yeah, yeah, this is very important.
Yeah, it will be now going.
তো এখানে ট্রাক্টরের একটা অংশ ভেঙে গেছিল, ওটা রিপেয়ার করার জন্য নিয়ে আসা হয়েছে। এই অংশটা এই পাশে এটা ভেঙে গেছিল, তো আমরা নতুন অংশ নিয়ে আসছি। এই অংশটা এইটা ভেঙে গেছিল আর কি, নতুন নিয়ে আসা নিয়ে আসা হয়েছে, লাগানো হবে। এরপরে ট্রাক্টরটা আজকে একটু চেক করব, নতুন যে টুলস আনা হয়েছে ওটা একটু চেক করে দেখতে চাই আমাদের ট্রেলার। সো।